Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের প্রশ্ন সমাধান। তো পূর্ণমান ছিল 50, পরীক্ষার তারিখ 13/9/2024, সময় ছিল 50 মিনিট। তো পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে বাংলাদেশের গ্রাম অঞ্চলে বিদ্যুৎ বিতরণকারী একটি প্রতিষ্ঠান, যেটা প্রতিষ্ঠিত হয় 1977 সালে। তো সমগ্র বাংলাদেশে প্রায় 80টির মতো পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে, যেখানে প্রায় প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় পরীক্ষা হয়ে থাকে এই পদগুলোতে। তো পল্লী বিদ্যুৎ সমিতিতে বিগত সালের প্রশ্ন হতে বেশি পরিমাণে প্রশ্ন কমন আসে, তাই আজকের যে প্রশ্নটি এটা আগামী যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সমাধান শুরু করি। প্রথম প্রশ্ন, আধুনিক অলিম্পিকের জনক কে? উত্তর হচ্ছে ঘ, কুবাত্তা। আধুনিক অলিম্পিকের জনক হচ্ছে ব্যারেন পিয়েরে দা কুবাত্তা, যিনি ফ্রান্সের নাগরিক। তো অলিম্পিক থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো অলিম্পিক কমিটি গঠন করে 1894 সালে ব্যারেন পিয়েরে দা কুবাত্তা, যিনি ফ্রান্সের নাগরিক। এই কমিটি গঠন করার কারণে তাকে আধুনিক অলিম্পিকের জনক বলা হয়। আর আধুনিক অলিম্পিক শুরু হয় 1896 সালে, যেখানে প্রথম অলিম্পিক হয় গ্রিসের এথেন্সে। এছাড়াও আরো কিছু প্রশ্ন হয় যে বাংলাদেশ কবে অলিম্পিকে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে উত্তর হবে 1984 সালে লস অ্যাঞ্জেলসে বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করে, যেটা ছিল 23তম আসর অলিম্পিকের। দ্বিতীয় প্রশ্ন, নোবেল পুরস্কার দেওয়া হয় কখন থেকে? উত্তর হচ্ছে ক, 1909 সাল থেকে। নোবেল পুরস্কার দেওয়া হয় 1909 সাল থেকে। প্রথমত 5টি ক্ষেত্রে দেওয়া হতো এবং 1969 সালে অর্থনীতি যোগ হওয়ার পরে 6টি ক্ষেত্রে এই নোবেল পুরস্কারগুলো দেওয়া হয়ে থাকে। প্রশ্ন 3, বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? বাংলাদেশের বর্তমান জিডিপি 2023-24 অর্থ বছর অনুযায়ী 460.2 বিলিয়ন ডলার। বাংলাদেশের জিডিপি 460.2 বিলিয়ন ডলার। প্রশ্ন 4, চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান। ইউয়ান হচ্ছে চীনের মুদ্রার নাম, উত্তর খ। প্রশ্ন 5, ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? ব্রিটিশ শাসনামলে যখন ঢাকা বঙ্গভঙ্গ হয় তখন ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয় 1905 সালে। প্রশ্ন 6, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ হচ্ছে 25টি। উত্তর হচ্ছে খ, 25টি চরণ সংখ্যা, যার প্রথম 10 লাইন হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। প্রশ্ন 7, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? উত্তর হচ্ছে গ, শহীদ মিনার। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে যে ছবি ছিল সেটা হচ্ছে শহীদ মিনার, যেটা নকশা করেন হচ্ছে বিমান মল্লিক। প্রশ্ন 8, অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় কত সালে? অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় 1872 সালে। ব্রিটিশ আমলে অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় 1872 সালে। উত্তর হচ্ছে খ। প্রশ্ন 9, বাংলাদেশের সংবিধানের রক্ষক কে?
উত্তর হচ্ছে খ, সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের রক্ষক এবং ব্যাখ্যাকারক হচ্ছে সুপ্রিম কোর্ট, যেটা সংবিধান দ্বারা নির্ধারিত। প্রশ্ন 10, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? উত্তর হচ্ছে খ, 4টি। বাংলাদেশের মনোগ্রামে তারকা চিহ্ন রয়েছে 4টি। প্রশ্ন 11, বেসিন পরিভাষাটি বাংলা প্রতিশব্দ কি? বেসিন এর পরিভাষার বাংলা প্রতিশব্দ হচ্ছে অববাহিকা। অববাহিকা বেসিন অর্থাৎ উঁচু স্থান হতে পানি গড়িয়ে যে নদীতে নেমে যায় তাকে বলা হয় বেসিন। বেসিনের বাংলা পরিভাষা হচ্ছে অববাহিকা। প্রশ্ন 12, দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, সিন্ধু হিন্দোল। দারিদ্র কবিতাটি কাজী নজরুলের সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। প্রশ্ন 13, শীতকর শব্দের অর্থ কি? শীতকর শব্দের অর্থ হচ্ছে গ, চন্দ্র। শীতকর শব্দের অর্থ হচ্ছে চন্দ্র। প্রশ্ন 14, নিচের কোনটি শব্দটির লিঙ্গান্তর হয় না? উত্তর হচ্ছে ক, ঢাকি। ঢাকি, কবিরাজ, রাষ্ট্রপতি এগুলো শব্দের লিঙ্গান্তর হয় না, যেগুলো নিত্য পুরুষবাচক শব্দ। প্রশ্ন 15, উচাটান শব্দের বিপরীত শব্দ কোনটি? উচাটান এর বিপরীত শব্দ হচ্ছে প্রশান্ত। উত্তর হচ্ছে গ, প্রশান্ত। উচাটানের বিপরীত শব্দ প্রশান্ত। প্রশ্ন 16, পয়স্বিনী শব্দটির সমার্থক শব্দ কোনটি? পয়স্বিনী শব্দের সমার্থক শব্দ হচ্ছে উত্তর খ, গরু। অর্থাৎ পয় অর্থ হচ্ছে দুধ দেই যে, আর পয়স্বিনী শব্দের অর্থ হচ্ছে যে গাভী প্রচুর দুধ দেয় তাকে বলা হয় পয়স্বিনী। তো পয়স্বিনী শব্দের আরেকটি অর্থ রয়েছে, যার অর্থ হচ্ছে নদী। নদী এবং গরু দুটি এর সঠিক উত্তর। প্রশ্ন 13, কনসোল এর বাংলা পরিভাষা কোনটি? কনসোল এর বাংলা পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত। উত্তর হচ্ছে গ, বাণিজ্য দূত হচ্ছে কনসোল এর বাংলা পরিভাষা। আর পরামর্শক রয়েছে কাউন্সিল। কাউন্সিল এর বাংলা পরিভাষা হচ্ছে পরামর্শ, আর কনসোলের বাংলা পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত। প্রশ্ন 18, তুমি কি কেবলই ছবি, এই বাক্যটি কোন পদ? উত্তর হচ্ছে ক, অব্যয় পদ। তুমি কি কেবলই ছবি, এই বাক্যটি অব্যয় পদ। উত্তর ক। প্রশ্ন 19, কোনটি ইংরেজি শব্দ নয়? তো নিচের অপশনগুলোর মধ্যে দেখলে দেখা যায় স্টেট, রেস্টুরেন্ট, ডজন, লিস্ট। এখানে ইংরেজি শব্দ নয়, দুইটি রয়েছে, রেস্টুরেন্ট এবং ডজন। রেস্টুরেন্ট হচ্ছে ফার্সি শব্দ আর ডজন হচ্ছে লাটিন শব্দ। এখানে উত্তর হচ্ছে দুইটি, রেস্টুরেন্ট এবং ডজন, কোনোটি ইংরেজি শব্দ নয়। প্রশ্ন 20, ওছি শব্দের সমার্থক শব্দ কোনটি? ওছি শব্দের সমার্থক অর্থ হচ্ছে অভিভাবক। উত্তর হচ্ছে ঘ, অভিভাবক। জাতিসংঘের যেমন ওসি পরিষদ রয়েছে, অভিভাবক পরিষদ, তেমনি ওসি শব্দের অর্থ হচ্ছে অভিভাবক। প্রশ্ন 21, the antonym of the word callous. Callous antonym কি? ক্যালোস অর্থ হচ্ছে উদাসীন, যার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে কম্প্যাশনেট, অর্থ ধৈর্যশীল বা মনোযোগী। উত্তর হচ্ছে ক, কম্প্যাশনেট, ধৈর্যশীল বা মনোযোগী। প্রশ্ন 22, which one is abstract noun? নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? এখানে অপশনগুলোর মধ্যে দেখলে আমরা দেখতে পাই খ নাম্বারটা রয়েছে ম্যানহুড।
খ নাম্বার ম্যানহুড, ম্যানহুড অর্থ হচ্ছে মনুষ্যত্ব, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। বাদ বাকিগুলো হচ্ছে ফ্রেন্ডটা হচ্ছে কমন নাউন, ফ্লিটটা হচ্ছে কালেকটিভ নাউন, নেশনটাও হচ্ছে কালেকটিভ নাউন। প্রশ্ন 23, the synonym of the word dastard. Dastard এর অর্থ কি? ড্যাস্টার্ড এর অর্থ হচ্ছে কাপুরুষোচিত। ড্যাস্টার্ড কাপুরুষোচিত, যার সমার্থক হচ্ছে ঘ নাম্বারটি কাওয়ার্ড। কাওয়ার্ড মানে হচ্ছে কাপুরুষোচিত। প্রশ্ন 24, অ্যানিহিলেট মিন। অ্যানিহিলেট এর অর্থ কি? অ্যানিহিলেট অর্থ হচ্ছে নিশ্চিহ্ন করা বা ধ্বংস করা, যার অর্থ হচ্ছে ডিস্ট্রয়। উত্তর হচ্ছে ক, ডিস্ট্রয়। প্রশ্ন 25, he behaves as if he dash a king. As if এর পরে সর্বদা পাস্ট টেন্স হয়, অর্থাৎ as if he were a king. He behaves as if he were a king. প্রশ্ন 26, which one is correct spelling. এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে playwright, PLAY play WRIGHT write, playwright অর্থাৎ নাট্যকার যাকে বলা হয় প্লে রাইট। উত্তর খ। প্রশ্ন 27, he did it dash here did it. এখানে ডিডটা কোন ধরনের ভার্ব? এটা হচ্ছে কমন ভার্ব, অর্থাৎ do, did, ডান, যেগুলো দ্বারা কোনো কিছু করা হওয়া বোঝায়, এগুলো হচ্ছে কমন ভার্ব। প্রশ্ন 28, what is the antonym of the word gentle. জেন্টুলের বিপরীত শব্দ কোনটি? জেন্টুলের বিপরীত শব্দ হচ্ছে রুড। জেন্টুল অর্থ হচ্ছে নম্র বা ভদ্র, আর রুড এর অর্থ হচ্ছে অভদ্র বা অনম্র। প্রশ্ন 29, which word has nearly the same meaning as grave. গ্রেভের অর্থ হচ্ছে কবর, যেটা নিয়ারলি সেম মিনিং হচ্ছে সিরিয়াস, অর্থাৎ গুরুতর বা মারাত্মক। উত্তর হচ্ছে ঘ, সিরিয়াস হচ্ছে গ্রেভের সেম মিনিং বা নিয়ারলি মিনিং। প্রশ্ন 30, what is the time dash your watch. What is the time by your watch, অর্থাৎ ঘড়িতে সময় নির্দেশ করার ক্ষেত্রে টাইমের পূর্বে বাই বসে, অর্থাৎ what is the time by your watch, উত্তর খ। তো 31 নাম্বার হচ্ছে বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? অর্থাৎ 5% মুনাফায় 400 টাকা 2 বছরের মূলধন, এক বছরের মূলধন হচ্ছে 20 টাকা এবং পরের বছরের মূলধন হচ্ছে 21 টাকা, এইভাবে 441 টাকা। এখানে মুখে মুখে করা যায়। 32 নাম্বার হচ্ছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার, ইহার তলগুলির মোট ক্ষেত্রফল কত সেন্টিমিটার হবে? এর উত্তর হবে 32 পাই বর্গ সেন্টিমিটার। উত্তর হচ্ছে খ, 32 পাই বর্গ সেন্টিমিটার। প্রশ্ন 33, 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? অর্থাৎ উত্তর হচ্ছে ঘ, 11টি। 30 পর্যন্ত রয়েছে 10টি আর 31টাই একটি মৌলিক সংখ্যা, এই মোটে হচ্ছে 11টি মৌলিক সংখ্যা। প্রশ্ন 34, একটি সংখ্যাকে 45 দিয়ে ভাগ করলে ভাগশেষ 23 থাকে, যদি ওই সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? এখানে ভাগশেষ থাকবে 5, অবশিষ্ট থাকবে। উত্তর হচ্ছে গ, 5।
প্রশ্ন 35, একটি সংখ্যা 560 থেকে যত কম 380 থেকে তার 3.5 গুণ বেশি, সংখ্যাটি কত? এখানে সংখ্যাটি হচ্ছে 520। উত্তর হচ্ছে ক, 520 সংখ্যাটি। প্রশ্ন 36, দুটি সংখ্যার গুণফল 2250 এবং ভাগফল 9/10, সংখ্যা দুটির অন্তর কত? এখানে উত্তর হচ্ছে 5। উত্তর ক, 5। এখানে অঙ্ক দুটি করা রয়েছে, আপনারা বাসায় দেখে নেবেন। প্রশ্ন 37, মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? উত্তর হচ্ছে ক, 2। মৌলিক সংখ্যার গুণনীয়ক হয় 2টি, অর্থাৎ মৌলিক সংখ্যার গুণনীয়ক হয় একটা হচ্ছে 1 এবং দ্বিতীয়টি হচ্ছে ওই সংখ্যাটি, অর্থাৎ দুইটি মৌলিক সংখ্যার গুণনীয়ক থাকে প্রতিটি মৌলিক সংখ্যার। প্রশ্ন 38, রহিমা 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলো, এক বছর পর তিনি কত টাকা পাবেন? এখানে এক বছর পর রহিমা কত টাকা পাবেন সেটা বের করতে হবে। এটা আপনারা বাসায় বসে কমেন্টে জানিয়ে দিবেন। প্রশ্ন 39, 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? এর বয়সের সমষ্টি হবে 90 বছর। অঙ্কগুলো আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করে নেবেন। 90 বছর। প্রশ্ন 40, 15 টাকার শতকরা 7% কত হয়? উত্তর হচ্ছে ক, 1.05 টাকা। 1.05 হচ্ছে 15 টাকার শতকরা 7%। প্রশ্ন 41, 3% কর সহ একটি পণ্যের মূল্য 82.40 টাকা হলে পণ্যটির করবিহীন মূল্য কত টাকা? এখানে করবিহীন মূল্য হবে 80 টাকা। উত্তর হচ্ছে ঘ, 80 টাকা হবে করবিহীন মূল্য। প্রশ্ন 42, 5 ডজন কলা ও 2 হালি ডিমের দাম 672 ও একটি ডিমের দাম 9 টাকা হলে এক হালি কলার দাম কত টাকা? এখানে এক হালি কলার দাম বাড়াবে 40 টাকা। উত্তর হবে খ। প্রশ্ন 43, 450 টাকার বার্ষিক 6% সুদে কত বছরে সুদে আসলে 558 টাকা হবে? কয় বছরে সুদে আসলে 558 টাকা হবে? এটা হচ্ছে 4 বছরে। উত্তর হচ্ছে খ, 4 বছরে হবে। প্রশ্ন 44, চতুর্ভুজের 4 কোণের সমষ্টি কত? চতুর্ভুজের 4 কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। উত্তর খ গ, 360 ডিগ্রি। প্রশ্ন 45, একটি আয়তকার দৈর্ঘ্যের ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করে পরিসীমা বের করতে হবে। পরিসীমা হবে 128 মিটার। প্রশ্ন 46, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? উত্তর হচ্ছে ঘ, 20%। 20% বাড়ালে তেলের খরচ বৃদ্ধি পাবে না। প্রশ্ন 47, একটি তেলপূর্ণ পাত্রের ওজন 21 কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন 20 কেজি, পাত্রটির ওজন কত কেজি? তো এখানে প্রশ্নটি ভুল রয়েছে, তো এই প্রশ্নটি আপনারা সঠিকভাবে পড়ার চেষ্টা করবেন এগুলো। 48 নম্বর প্রশ্ন, 250 টাকার শতকরা কত সমান 10 টাকা? উত্তর হচ্ছে ক, 4%। 250 টাকা 4% সমান হচ্ছে 10 টাকা, 1% সমান হচ্ছে 2.5 টাকা, তাহলে 4% সমান হবে 10 টাকা। সংক্ষেপে। প্রশ্ন 49, প্রতি ডজন কলা 48 টাকায় কিনে 50 টাকায় কয়টি কলা বিক্রয় করলে 25% লাভ হবে? এখানে উত্তর হচ্ছে গ, 10টি। 10টি কলা বিক্রয় করলে 25% লাভ হবে। এবং শেষ প্রশ্ন, পরস্পর পাঁচটি সংখ্যার যোগফল 555 হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? এখানে সবচেয়ে বড় সংখ্যাটি হবে 113। 113, 112, 111, 110 এবং 109, এই পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে 555 এবং সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 113। তো এই ছিল আজকের সমাধান, আশা করি অনেকের কাজে লাগবে। তো এই ধরনের প্রশ্ন সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।